তো হ্যালো বন্ধুরা, চলে এলাম অপু বিশ্বাসের নতুন ভিডিও নিয়ে। কি অপু বিশ্বাসকে বধূ বেশে কেমন লাগছে? বললাম না যে অপু বিশ্বাস টাইমলাইনে নেই মানে সে নতুন কোনো ধামাকা নিয়ে আসছে। তো প্রথমত কথা হচ্ছে যে অপু বিশ্বাস এতদিন টাইমলাইনে ছিল না, এখন সে আবার মাহফুজ কাদিরের সঙ্গে নতুন করে টাইমলাইনে চলে এসেছে। তো এতদিন অপু বিশ্বাস কোথায় ছিল? আর অপু বিশ্বাস নতুন লুকে তো এসেছে, এসে সেই লুকটা কি লুক ভাই? বধূ বেশে যাব যখন, একটা গান আছে না? তো বধূ বেশে আমাদের ঢালিউড কুইনকে কেমন লাগছে? দারুণ লাগছে না? তো অপু বিশ্বাস বধূ বেশের লুকটা জাস্ট ফাটাফাটি। আগেও কিন্তু গৌতম সাহার সঙ্গে অপু বিশ্বাস এরকম লুক দিয়েছে, কিন্তু তাকে কিন্তু এতটা সুন্দর লাগেনি। তবে আগে একটু অপু বিশ্বাস মোটা ছিল, এখন তো তার চেহারার অনেক পরিবর্তন হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তো অপু বিশ্বাসকে তার জন্যই এত এত সুন্দর লাগছে। আর হঠাৎ বধূ বেশেই কেন ভাই, চিন্তার বিষয় কিন্তু, যে আসলো তো আসলো, তো বধূ বেশেই কেন আসলো ভাই, ভাবতে হবে। যেখানে শাকিব খান বলেছে সে অপুকে নিয়ে সংসার করতে চায়, জয় আর বুবলির সন্তানকে তাদের কাছে রাখতে চায়, সেখানে অপু বিশ্বাস বধূ বেশে টাইম লাইনে এসেছে। তো এখানে তো একটু চিন্তা করার বিষয় আছে বস, দেখলে হবে না, খরচা আছে। এটা হচ্ছে ঢালিউড কুইন অপু বিশ্বাস ভাই, এ কিন্তু যে সে নয়, অনেক বছর রাজত্ব করে কিন্তু ঢালিউডে এইখানে এসে দাঁড়িয়েছে। তো যাই হোক, অপু বিশ্বাসের এই নতুন লুকটা কিন্তু জাস্ট ফাটাফাটি লাগছে, ফাটাফাটি। বলেছিলাম না ওয়েট করো, ওয়েট, বুবলি ভক্তরা ওয়েট করো, অপু বিশ্বাস যে ধামাকাটা নিয়ে আসবে সেটা তোমরা নিতে পারবে না। এখন ধামাকা ভিডিও দেখছো, এরপর এমন এমন কথা তোমাদের সামনে প্রেজেন্ট করবে না, সে কথা শুনলে তোমাদের বুকটা এমনি ধরপড় ধরপড় করবে, এমনি ধরপড় ধরপড় করতে শুরু করবে। তো আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসকে জাস্ট ফাটাফাটি লাগছে এই লুকটাতে। আর সে কিন্তু আবার টাইম লাইনে চলে এসছে মাহফুজ কাদেরীর সঙ্গে। তার মেকওভার দেখেছেন, লুকস দেখেছেন, ওফ জাস্ট ফাটাফাটি ফাটাফাটি। তো যাই হোক, অনেক নায়িকাদের রাতের ঘুম হারাম হতে চলেছে, কারণ তাদের তো এমনিতেও একটু কষ্টে রয়েছে, যেহেতু তাদের হাত থেকে মালদার চলে গেছে। এখন সব অপু বিশ্বাসের কাছে কাজ কর্ম মানে কি বলবো, সব কিছু এখন অপু বিশ্বাসের কাছে। দেখতে সুন্দর সুন্দর মেকওভার, তারপরে ফিগার, এখন সব কিছু অপু বিশ্বাসের। অপু বিশ্বাসের কাছে এখন মানে না সব গুণে, তো সব গুণের অধিকারী এখন হচ্ছে অপু বিশ্বাস। আর সেখানে শাকিব খান তার হাজব্যান্ড, আগে ছিল এক্স হাজব্যান্ড, এখন এক্স থেকে আবার হাজব্যান্ড হচ্ছে। তো সেই অপু বিশ্বাস তো এখন তার রূপে সেই ঝলমলটা আসবে না।
আমাদের হিন্দুদের মধ্যে যখন মেয়েদের গায়ে বিয়ের জল পড়ে না, তাদের গ্ল্যামার ফেরে। তো অপু বিশ্বাসেরও হচ্ছে তাই। সে একবার তার এক্স চলে গেছিলো, হাজব্যান্ড আবার ফিরে আসছে, তো তার আবার গ্ল্যামার ফুটে টস টস করছে, টস টস। কি বুবলি ভক্তরা কষ্ট পাচ্ছ বুঝি? কষ্ট পেও না, একদম কষ্ট পেও না। তোমাদের মহারানী যেটা কর্ম করেছে এটাই তার ফল পেয়েছে, এতে কোনো কষ্ট পেও না, ঠিক আছে? কথায় আছে যেমন কর্ম তেমন ফল। তোমাদের মহারানী যেমন কর্ম করেছে তার ফলটা সে পেয়ে গেছে। তার মধ্যে একটা ভালো কাজ করেছে, শাকিব খানকে ব্ল্যাকমেল করে তার বাচ্চাটা নিয়েছে। এই জন্য শাকিব খানের কাছ থেকে এইটা আনতে পারবে মাঝে মাঝে। তো আর আমাদের অপু বিশ্বাস রূপে গুণে একদম সর্বহারী, সেই অপু বিশ্বাস আবার কিন্তু শাকিবের ঘরের বউ হয়ে যাচ্ছে। এবার তোমরা কি করবে বুবলি ভক্তরা? তোমরা এবার কি করবে? তোমাদের ঝুলিতে তো কিছুই গেল না, কিছুই গেল না তোমাদের ঝুলিতে। হ্যাঁ যাবে যাবে, চিন্তা করো না, কষ্ট পেও না তোমরা, কারণ বীরের জন্য হলো কিছু ভালোবাসা তো সাকিবের থাকবেই না, তো কষ্ট পেও না, বীরের জন্য শাকিব খান আছে, থাকবে, এর জন্য কষ্ট পেও না। কিন্তু তোমরা যে অপুর প্রতি যে তোমাদের ঘেন্না বা যে হেটটা তোমাদের প্রতি আছে, সেটা আবার সব বন্ধ করো, করে সব এখন অপুভক্ত হয়ে যাও। তাহলে দেখবে ভিডিওতে ভিউ হবে, সংসারটাও ভালো চলবে। তো বন্ধুরা, আমাদের ঢালিউড কুইনকে কেমন লাগছে নতুন অবতারে সবাই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।